বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দোয়ারাবাজার উপজেলা সদর থেকে ব্রিটিশ পয়েন্টের রাস্তা। এই রাস্তাটি অনেক সুন্দর। রাস্তাটির উভয় পাশে প্রাকৃতিক সৌন্দর্য অনেক মনোমুগ্ধকর। বিশেষ করে বর্ষাকালে রাস্তাটির সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে যায়। উভয় দিকে পানিতে পরিপূর্ণ থাকে, আর যখন বন্যা হয় তখন তো রাস্তার উপরে পানি চলে আসে, তখন রাস্তাটির সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে যায়। এই রাস্তাটির সবচাইতে বিশেষত্ব যেটি হচ্ছে, রাস্তাটি একদম সোজা। দোয়ারাবাজার সদর থেকে ব্রিটিশ পয়েন্ট পর্যন্ত রাস্তাটি একদম সোজা, তেমন কোনো আঁকাবাঁকা নেই। তো জনশ্রুতি রয়েছে রাস্তাটি নাকি ব্রিটিশ আমলে রেললাইন হিসেবে ব্যবহার করা হতো, যে কারণে রাস্তাটি রেললাইনের মতো সোজা। তো রাস্তাটির প্রকৃত ইতিহাস সম্পর্কে যদি কারো জানা থাকে যে এই রাস্তাটি আসলে ব্রিটিশ আমলে রেল লাইন ছিল কিনা, বা রেল লাইন থাকলে এই রেল লাইনটি কোন কাজে ব্যবহার করা হইতো, প্রকৃত ইতিহাসটা যদি কারো জানা থাকে শেয়ার করবেন আমাদের সাথে। অনেক সুন্দর জায়গা, দুই পাশে প্রাকৃতিক খোলা মাঠ, বর্ষাকালে থাকে পানি, এখন ফাঁকা মাঠ। অনেক সুন্দর জায়গা। আমাদের দেশটা আসলে অনেক সুন্দর, আমাদের বাংলাদেশ সবুজ শ্যামল সুন্দর বাংলাদেশ। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।